সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশের হুজুররা একযোগে ফতোয়া দেন ক্রিকেট খেলা দেখা যাবে না, এটি হারাম। তাদের পক্ষ থেকে যা যা ফতোয়া থাকে সেগুলি তারা ডেলিভারি দেয়। আবার এক শ্রেণীর হুজুররা তারা সুযোগ পেলে ক্রিকেট খেলে। ক্রিকেট নিয়ে আমি কোরআন থেকে আমার যে গবেষণা আপনাদের সামনে তুলে ধরব, তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে এই হুজুররা যখন সুযোগ পান নিজেরাই খেলেন, আবার যখন স্থান পাল্টে ফেলেন তখন সেখানে অন্য কথা বলেন। তো স্থানকাল পাত্রভেদে ইনারা ইনাদের রংকে চেঞ্জ করেন গিরগিটির মতো। কোরআন ত্রিত্ববাদ নিয়ে কথা বলে, আর এই ত্রিত্ববাদ আমাদের দেশের লোকেরা উনিশশো একাত্তর থেকে নিয়ে আজ দুই হাজার চব্বিশ, আরও সামনে যতদিন বাংলাদেশ থাকবে এই ত্রিত্ববাদের বেদি পূজা করবে। আর এই ত্রিত্ববাদ আমাদের দেশে দুটি এমন জিনিস সবাইকে মানতে বাধ্য করা হয়েছে। একটি হচ্ছে দেশের মাটিকে মা বলে শিরিক করা, রবীন্দ্রনাথের লেখা আমার সোনার বাংলার প্রথম দশ লাইন, যেটি বাংলাদেশের জাতীয় কবিতা হিসেবে সবাইকে মানতে হয়, জাতীয় সঙ্গীত বলেন। আর একটি হচ্ছে ত্রিত্ববাদের বেদি। এটি প্রত্যেকটি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আপনারা দেখতে পাবেন। বছর শেষে এখানে এসে ফুল দিতে হয়। কোরআন তিন শ্রেণীর লোকদের ব্যাপারে কথা বলে যারা এই কোরআনের সাথে পাঙ্গা নেয়। উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের উনচল্লিশ এবং চল্লিশ এই আয়াত দুটি আমরা একটু দেখে নেব। এই তিন শ্রেণীর লোক, এদের সাথে যারা সম্পর্ক রাখে তারাও আবার একটি সময় এই পৃথিবী থেকে ভয়ানক আকারে বিদায় নেয়। তো আল্লাহ বলছেন, অকারুন ওয়া ফিরাউন ওয়া হামান ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাতি ফাস্তাকবারু ফিল আরদি ওয়া মা কানু সাবিকিন ফাকুল্লান আখাযনা বিযামবি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু আস-সাইহা ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। ওয়া কারুন ওয়া ফিরাউন ওয়া হামান, আর পুঁজিবাদী দেশপ্রধান এবং মন্ত্রী পরিষদ, মন্ত্রী এমপি, ওদের কাছে মুসা প্রকাশ্য বয়ানের গ্রন্থ নিয়ে আসলে ওরা কিন্তু দেশের বুকে ক্ষমতার গর্বে মেতে ওঠে, অথচ ওরা তো আর পালিয়ে যাওয়ার মতো ক্ষমতাও রাখে না।
তো কারুন, ফিরাউন, হামান এই তিন শ্রেণীর লোকদের সাথে যদি আপনার সম্পর্ক থাকে তো মনে রাখবেন আপনার শাস্তি রয়েছে। তো আল্লাহ বলছেন তারপর আমি ওদের প্রত্যেককে নিজ নিজ দোষ ত্রুটির কারণে গ্রেফতার করি। ওদের মধ্যে কেউ এমন যার উপরে পাথর বর্ষণকারী পাঠাই, পাথর বর্ষণকারী এখান থেকে আপনাদের বুঝতে হবে গুলি চালানো হয়। তাদের মধ্যে কেউ এমন যাকে ভীষণ গর্জন এসে পাকড়াও করে, সেটি বোমা। তাদের মধ্যে কেউ এমন যাকে মাটির বুকে পুঁতে ফেলি। তাদের মধ্যে কেউ এমন যাকে আমি ডুবিয়ে দিই, নৌবাহিনী টাইপের যারা রয়েছে। আল্লাহ তো এমন নন যে ওদের সাথে জুলুম করবেন, বরং ওরা জুলুম দুর্নীতির মাধ্যমে নিজেরাই তো নিজেদের সর্বনাশ ডেকে আনে। এই তিন শ্রেণীর লোকেরা আল্লাহ তাআলার ইসলামী শান্তির রাজ্যে যখন আমরা দেখি, তো এই তিন শ্রেণীর লোকেরা কখনো রবের এত বড় কিংডম, এই ইসলামী কিংডমের মধ্যে এরা আজাদ হিসেবে চলাফেরা করতে পারে না। এরা যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে না। এরা ফ্রিডম বলতে এদের কিছু নেই বললেই চলে, কারণ এরা সবাই হচ্ছে রব্বানি বিধানের প্রকাশ্য শত্রু। তো আল্লাহ তাআলার জমিন প্রশস্ত হওয়া সত্ত্বেও এদের জন্য আটো হয়ে যায়, এদের সিকিউরিটি গার্ড লাগে, এদেরকে পাহারা দিতে হয়। তো আল্লাহ বলছেন নয় নম্বর সূরা তাওবার একশো আঠারো নম্বর আয়াতে, ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাতিল আরদু বিমা রাহাবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া যান্নু আল্লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। এই শ্রেণীর লোকদের, এই তিন শ্রেণীর লোকদের এরা কিন্তু পৃথিবীতে প্রতিষ্ঠিত থাকে। তো এর অনুবাদ হলো, আর তিন শ্রেণীর প্রতিষ্ঠিত লোকদের জন্য পৃথিবী প্রশস্ত হওয়া সত্ত্বেও তাদের জন্য সংকীর্ণ হয়ে থাকে, জীবনও তাদের জন্য ভারী হয়ে যায়। অবশেষে তারা ভাবতে থাকে একমাত্র আল্লাহ তাআলার নিকট ব্যতীত আর কোনো আশ্রয় কেন্দ্র নেই। তারপরে আল্লাহ তাদের দিকে দৃষ্টি দিতে চান যেন তারা ফেরত আসতে পারে। একথা সত্য সুনিশ্চিত যে একমাত্র আল্লাহ তাওবা কবুলকারী ও পরম দয়াময়। এদেরও চান্স আছে ফেরত আসার। এই তিন শ্রেণীর লোক যদি ফেরত না আসে তো মনে রাখবেন এই তিন শ্রেণীর লোকদেরকে যারা আমরা হজে যাই, আমরা কিন্তু এদেরকে, এদের প্রতীকী রয়েছে মিনাতে, সেখানে এদেরকে কঙ্কর মারা হয়।
আর এটি একশো পাঁচ নম্বর সূরা, সূরা ফিল, এর চার নম্বর আয়াতে বলা হচ্ছে তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। নুড়ি পাথর মানে এই যে কঙ্কর, নুড়ি পাথর থেকে কি করা হয়, তাদের উপর নিক্ষেপ করা হয়। এবার আপনি আপনারা আসুন, পৃথিবীতে এই ক্রিকেট খেলাটা কেন এসেছে? এই তিন শ্রেণীর লোকদের এটি একটা গেম, সাজানো গেম। এখানে তিনটি উইকেট থাকে আর একটি পাথর থাকে যেটা বল আকারে, এটি মারা হয়। আর এই তিনটি প্রতীকই হচ্ছে শয়তানের প্রতীকী, কারুন, ফিরাউন এবং হামান। তো এরা কি করে, নিজেদেরকে বাঁচানোর জন্য যারা পাথর মারতে চায় সেই পাথরকে ধরে, সেই বলকে ধরে। এবার আসুন আমি আপনাকে আপনাদেরকে দেখাই যে হুজুররা এই ক্রিকেট খেলাকে হারাম বলে, এই ক্রিকেট খেলাকে অপছন্দ করে, সেই হুজুররা দেখবেন সুযোগ পেলে এইভাবে খেলে। এবার আসুন একটু দেখে নিই, তারপরে আমি আগে চলব। প্রথমে আমি আমাদের দেশের একেবারে বেটে হুজুরকে একটু দেখে নিই।
সব আল্লাহ যদি সব সব তিনি দিয়ে দিতে পারেন, চিল্লায় বলেন ঠিক কিনা?
এখানে আপনারা দেখতে পাচ্ছেন,
সব তিনি দিয়ে দিতে পারেন, চিল্লায় বলেন ঠিক কিনা? গোটা বিশ্বের সবাই আমাদের যার যা লাগবে সব যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ যদি সবাইকে সবকিছু দিয়ে দেয়, আল্লাহ বলে আমার ক্ষমতার এক ইঞ্চিও কমবে না, চিল্লায় বলেন ঠিক কিনা? সব তিনি দিয়ে দিতে।
এখানে হুজুর কি করলেন, পাগড়ি পরে খেলাটা খেললেন। এরপরে আরো দেখুন, এদের কাছে যখন জিজ্ঞেস করবেন,
হচ্ছে না।
এখানে তিনটি শয়তানের প্রতীকী দেখলেন। এই প্রতীকীতেই হাজিরা যে কিন্তু কঙ্কর নিক্ষেপ করে। সাত দিনে একুশটি কঙ্কর সেখানে নিক্ষেপ করতে হয়, বা সাবিলিল মুমিনিন অনুযায়ী সুপরিচিত বিধান মতে সবাই হাজিরা সেখানে এই কাজটি করে। এই কাজটিকে বাধা দেওয়ার জন্য পৃথিবীতে ক্রিকেট খেলা, আর এই ক্রিকেট খেলার পক্ষে বিপক্ষে অনেক ফতোয়া মৌলবীদের রয়েছে, কিন্তু মৌলবীরা যখন সুযোগ পায় তখনও তারা তিনটি মহাশয়তানকে বাঁচানোর জন্য একজন শয়তান হয়ে দাঁড়িয়ে কি করে, ওই পাথর নিক্ষেপ করতে দেয় না। আর পাথর নিক্ষেপ হয়ে গেলে তাদের গায়ে লাগলে কিন্তু খেলা শেষ হয়ে যায়। এরপরে আবার আসুন, আবার আপনারা দেখুন, এরা সবাই কিন্তু আমাদের দেশে ধর্মের ঠিকাদার, এরা আমাদের দেশে ধর্মের সবচেয়ে বড় ব্যাপারী। এরা বড় বড় আড়ত খুলে বসে আছে, ধর্মের স্টেশন খুলে বসে আছে। এবার আসুন আর একজন দেখুন।
Landed pretty far. <laughs> Nearly out of here. Three wickets for the right arm speedster. Oh, it made a great landed.
এরপরেও যদি আপনি আমি মনে করি যে এদের কাছ থেকে ক্রিকেটের আপনি আমি যখন সওয়াল করব, এরাই কিন্তু ফতোয়া দিবে যে এই খেলা ঠিক না। মাদ্রাসাতে আপনারা যান, আমাদের দেশে মাদ্রাসা ছাত্ররা সুযোগ পেলেই খেলে এটা, কিন্তু এরা জানে না যে এই কনসেপ্টটি তিনটে শয়তানের প্রতীকীতে এর এই মিনাতে যে স্তম্ভ রয়েছে সেখানে পাথর মারা হয়। আর কারুন সিফাতের যারা রয়েছে, ফিরাউন সিফাতের যারা রয়েছে, হামান সিফাতের যারা রয়েছে, রব্বানি বিধানের বিপরীত গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্রকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করে, এদেরকে ওখানে পাথর মারতে হয়। আর এই খেলাটি পৃথিবীতে এমনভাবে খেলা হয় যে এতে কোটি কোটি টাকার জুয়াও লাগানো হয়। তো Quran এর একষট্টি নম্বর সূরা আর-সফের দুই এবং তিন আয়াত দুটির দৃষ্টিতে আমরা ওইসব ধর্মজীবী মৌলবীদেরকে চেনব যারা কথা এবং কাজে ভিন্ন, বিপরীত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, এমন কথা তোমরা কেন বলো যা তোমরা নিজেরা মোটেই করো না।
কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ তাআলার নিকট এটা খুব অসন্তোষজনক যে এমন কথা তোমরা কেন বলবে যা তোমরা নিজেরা করবে না। তো এই ক্রিকেটের পিছনে অনেকেই সময় লাগান। তো এখানেই যে ত্রিত্ববাদ, যে ত্রিত্ববাদের বেদিতে আমাদের দেশে ফুল দেওয়া হয় এবং শহীদ মিনার নামে এটি প্রচার করা হয়েছে, যদিও শহীদ মিনার বলতে কিন্তু একটি মিনার ছিল শুরুতে, একটি ষড়যন্ত্রের মাধ্যম দিয়ে এটি ঢোকানো হয়েছে আমাদের এই ছোট্ট রাষ্ট্রে, বিশেষ করে শিক্ষাঙ্গনে, যেখান থেকে একজন শিক্ষার্থী সকালে যখন প্রবেশ করে তখন রবীন্দ্রনাথের সেই সিরিকি গান গেতে হয়, আমার সোনার বাংলা। আবার বছর শেষে যখন এই সময়টি আসে তো ভাষা আন্দোলন নামে হোক, শহীদদের স্মৃতি স্মরণে হোক, এখানে এই বেদিতে ফুল দেওয়া হয়। তো একটি হচ্ছে কালচার ইহুদি খ্রিস্টানদের ত্রিত্ববাদের, আরেকটি হচ্ছে হিন্দু কালচার, মাটিকে মা বলা। Quran পাঁচ নম্বর সূরা আল মাইদার তিয়াত্তর নম্বর আয়াতে একটি শব্দ ব্যবহার করেছে, সেটি হচ্ছে লাকাদ কাফার আল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা ওয়া মা মিন ইলাহিন ইল্লা ইলাহুন ওয়াহিদ ওয়া ইল্লাম ইয়ানতাহু আম্মা ইয়াকুলুন লা ইয়ামাসসান্নাল্লাযিনা কাফারু মিনহুম আযাবুন আলীম। অবশ্যই খ্রিস্টানদের এক অংশ কুফরির পরিচয় দিচ্ছে। তারা কি বলে? তারা বলে আল্লাহ তো তিনজনের মধ্যে তৃতীয় জন, অথচ ইলা বলতে একজন ছাড়া আর তো কেউ হতেই পারে না। তারা যদি ক্ষান্ত না হয় যা তারা বলছে তা থেকে, সেজন্য তাদের মধ্যে যারা আয়াত গোপনকারী কাফের তারা তো নিদারুণ যন্ত্রণাদায়ক আযাবেই ভুগবে। ক্রিকেটের দিকে একটু দৃষ্টি দিলে বুঝতে পারবেন যে এই যে তিনের চক্কর, এই চক্করটি কখনো ইসলামের মুসলিমদের হতেই পারে না। পাঁচ নম্বর সূরা আল মাইদার সত্তর নম্বর আয়াতে বলা আছে, লাকাদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা ওয়া আরসালনা ইলাইহিম রুসুলান কুল্লামা জাআহুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুহুম ফারিকান কাযযাবু ওয়া ফারিকান ইয়াকতুলুন। অবশ্যই আমি বানি ইসরায়েলদের কাছে কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছি আর তাদের কাছে সকল বার্তাবাহক রাসূল পাঠিয়েছি। মনে রাখবেন, প্রত্যেকটি রাসূল বানি ইসরায়েলে এসেছেন। যদিও ব্রাদার রাহুল টাইপের যারা সেন্সকে কাজে লাগায় না, ইসলামের ব্যাপারে ধারণা রাখে না, তারা বলে সকল নবীদের ব্যাপারে, বিশেষ করে ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব এদের ব্যাপারে তার জোর গলায় স্লোগান হলো ইহুদিদের খ্রিস্টানদের পক্ষ নিয়ে যে এই নবীগুলি সবাই হলেন ইহুদিদের অন্তর্ভুক্ত। অথচ Quran বলছে প্রত্যেকটি রাসূলকে আল্লাহ তাআলা পাঠান কোথায়? বানি ইসরাইলে। তো অবশ্যই আমি বানি ইসরায়েলদের কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছি, তাদের কাছে সমস্ত বার্তাবাহক রাসূল পাঠিয়েছি, কিন্তু যখনই তাদের কাছে এমন কোনো কথা নিয়ে বার্তাবাহক রাসূল এসেছে যা তাদের পছন্দ হয়নি, তখন ওরা তাদের এক দলকে মিথ্যাবাদী প্রমাণ করতে চেয়েছে আর এক দলকে তারা কতলের মাধ্যম দিয়ে অসম্মান করেছে। তো এখনই ইহুদ এবং নাসারা, এমনকি আশরাক ও হিন্দু সমাজ বা অন্যান্য যারা নন মুসলিম রয়েছে, আবার মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ রয়েছে, আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম, এদের মতবাদকে আমরা নিতে পারবো না। পাঁচ নম্বর সূরা আল মায়েদার একান্ন নম্বর আয়াতে এবং সাতান্ন নম্বর আয়াতে যখন আমরা দেখি, তো সাতান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লাইবান মিনাল্লাযীনা উতুল কিতাব মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, যারা তোমাদের জীবন ব্যবস্থাকে হাসি ঠাট্টা ও খেলার বস্তুরূপে গণ্য করছে আর যাদেরকে লিখিত আল কিতাব দান করা হয়েছিল তোমাদের আগে, তাদের মধ্যে যারা এমন করেছে তাদেরকে তোমরা নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করবে না। আর আয়াত গোপনকারী কাফেরদেরকেও তোমরা যদি সত্যই মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহ তাআলারই তাকওয়া অর্জন করো। আর পাঁচ নম্বর সূরা আল মায়েদার একান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'যুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা হিদায়াতের দাবিদার ইহুদি আর সাহায্য করার দাবিদার নাসারাদেরকে মোটেই বন্ধু হিসেবে গ্রহণ করো না। মনে রাখবেন, মতবাদের দৃষ্টিতে তারা তো নিজেরা একে অন্যের বন্ধু। তোমাদের মধ্য থেকে যে কেউ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তো ওদেরই দলেই সামিল হবে। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে পথ দেখান না মোটেই। তো এই ক্রিকেট এটি ওদেরই, আর ওরাই বেছে নিয়েছে এমন কিছু লোক যারা ওদের দালালি করলে কোটি কোটি টাকার মালিক হয়েছে। ভারত উপমহাদেশের এই দেশগুলির ওই সমস্ত লোক যারা ক্রিকেট খেলে। মনে রাখবেন, এটা ইসলামের কোনো খেলা না, আর ইসলাম এই ধরনের খেলাকে কখনো পছন্দ করে না। কোরআনের চার নম্বর সূরা আন-নিসার একশো একাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একটি কথা বলেছেন, সেটি কি? ইয়া আহলাল কিতাব, এই আল কিতাবের ধারক যারা দাবিদার তাদেরকে বলা হচ্ছে শিয়া, সুন্নি, সালাফি। আবার আমরা যারা মুসলিম রয়েছি, লা তাগলু ফি দীনিকুম ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক ইন্নামাল মাসিহু ঈসা ইবনু মারইয়াম রাসূলুল্লাহি ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়াম ওয়া রূহুম মিনহু ফাআমিনু বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়ালা তাকুলু সালাসা ইনতাহু খায়রাল লাকুম ইন্নামাল্লাহু ইলাহুন ওয়াহিদ সুবহানাহু আন ইয়াকুনা লাহু ওয়ালাদ লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। শোনো হে আহলে কিতাব, আল কিতাবের ধারক মুসলিম, মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, আহমাদি, কাদিয়ানি যারা রয়েছে, তোমরা নিজেদের জীবন ব্যবস্থার ব্যাপারে মোটেই বাড়াবাড়ি করবে না এবং আল্লাহ সম্পর্কে সত্য ছাড়া কিছুই বলবে না। নিশ্চয় আল মাসিহ ঈসা ইবনু মারিয়াম সে আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং আল্লাহ তাআলার কালিমা তথা শব্দ যা মারিয়ামের কাছে পাঠানো হয়েছে আল্লাহ তাআলার তরফ থেকে হুকুম হিসেবে। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলার উপরে আস্থাবান হও আর আল্লাহর সকল বার্তাবাহক রাসূলদের উপরে আস্থাবান হও। তোমরা এই কথা মোটেই বলবে না ত্রিত্ববাদ সত্য। ওয়ালা তাকুলু সালাসা। এখন আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা তো এমনিতেই শেষ হয়ে গেছে, আর এই শিক্ষা ব্যবস্থাতে ব্যাঙের নাচ বলেন, আবার ডিম ভাজা বলেন, আবার ফেল হলেও সামনের ক্লাসে যেতে পারবে, আবার সিলেবাসে হরেক রকমের কথা শেখানো যেগুলি এই এলাকার বিরুদ্ধে, আবার শান্তির বিরুদ্ধে, আবার মতবাদের পক্ষে, যেগুলি মানুষের বানানো। তো এই শিক্ষাঙ্গনে সকালে সকালে আপনার আমার সন্তানেরা যে আমার সোনার বাংলা পড়ে মুশরিক হয়, আবার যখন বছর শেষে খালি পায়ে যে এই ত্রিত্ববাদের বেদিতে ফুল দেয় তখন মুশরিক হয়ে বেরোয় আসে। কিন্তু আমরা যখন মিনাতে যাই তখন এই তিনটি এই যে প্রতীক দেখি, সেখানে পাথর মারতে হয়, আর এটিকেই কেন্দ্র করে এটির সাথে তামাশা করার জন্য এই খেলাটা তৈরি করা। এই খেলা আপনাকে এবং আমাকে জায়েজ না জায়েজ নিয়ে আমি কথা বলছি না, আমি কোরআনের গবেষণা আপনাদের সামনে তুলে ধরছি। এখন ক্রিকেট খেলা দেখা কি জায়েজ না না জায়েজ সেটি ধর্মজীবী মৌলবীরা বলে বেড়াচ্ছেন। তবে মনে রাখবেন, কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের ছাব্বিশ এবং সাতাশ আয়াত দুটি যখন আমরা দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনা সাবিল ওয়ালা তুবাযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। এখানে বলা হচ্ছে আত্মীয়দেরকে তাদের হক ফিরে দিয়ে দাও, অসহায় মিসকিন সত্য পথের সন্ধানী যারা তাদের হক আদায় করে দাও, অপচয় করে সব উড়িয়ে দিও না। একথা সত্য সুনিশ্চিত যে অযথা খরচকারীরা শয়তানের ভাই বোন হয়, আর শয়তান নিজ রবের প্রতি বড় অকৃতজ্ঞ অবাধ্য হয়। তো ক্রিকেট খেলা আপনি দেখতে যাচ্ছেন, আপনি বেশভূষা চেঞ্জ করে যাচ্ছেন, টিকিট করছেন, বসছেন, সময়ের অপচয় করছেন। আবার অনেকে জুয়া লাগাচ্ছে। তো কোরআনের তেইশ নম্বর সূরা মুমিনুনের তিন নম্বর আয়াতে বলা আছে, প্রথম আয়াতে কদ আফলাহাল মুমিনুন, মুমিনুন যারা তারা অবশ্যই কামিয়াব হয়ে থাকে। তিন নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনাবশ্যক কথা এবং কাজ এড়িয়ে চলে তারা সফল কাম হবে। তো এই খেলা মিনা, যেখানে এই তিনটে প্রতীকী বা এই তিনটে প্রতীক এর বিপরীত তৈরি করা অমুসলিমদের পক্ষ থেকে ক্রিটিসাইজ করার জন্য, তাই আল্লাহ তাদের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করেছেন। তো আপনি যদি খেলা দেখার মাধ্যমে স্টেডিয়ামে বসে হাততালি দেন, তো আপনি কি করলেন? তাদেরকে স্যালুট জানালেন যে হ্যাঁ, তোমরা এই খেলাটি তৈরি করেছ, খারাপ করনি। এখানে অশ্লীলতাও রয়েছে, বেহায়াপনাও রয়েছে, আর জুয়া সম্পৃক্ততা তো আছেই। তো কোরআনের যখন আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদার নব্বই একানব্বই আয়াত দুটি দেখব, আসুন একটু জেনে নিই সেখানে আল্লাহ কি বলছেন। পাঁচ নম্বর সূরা আল মাইদা এর নব্বই এবং একানব্বই।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। হে মুমিনগণ, নিশ্চয় নেশার বস্তু, মেহনত ছাড়া অর্জনকৃত মাল, কোনো স্থানে মানত মানা এবং ভাগ্য নির্ণায়ক বা লটারি, এসব শয়তানের তথা ব্যক্তিত্বের চাহিদার অনুসারীদের ঘৃণ্য কর্ম। তাই তোমরা এসব কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলো যেন তোমরা মুক্তি লাভে সক্ষম হও। নিশ্চয় শয়তান তথা ব্যক্তিত্বের চাহিদার পূজারীরা চায় যেন তোমাদের মাঝে নেশাকর বস্তু ও সহজলভ্য অর্থের মাধ্যমে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি হতে থাকে, আর তারা তোমাদেরকে যেন আল্লাহ তাআলার স্মরণ quran থেকে ফিরিয়ে রাখতে এবং নামাজ থেকে ফিরিয়ে রাখতে পারে। সুতরাং এখন তো এসব কাজ থেকে তোমরা বিরত হও। তো এতগুলি আয়াতের দৃষ্টিতে যদি আপনি মনে করেন যে ক্রিকেটের পিছনে যাওয়া দরকার এবং ক্রিকেট বা ফুটবল বা এই টাইপের যে সমস্ত খেলা রয়েছে যেখানে জোয়ার বড় আড্ডা চলে, তো রব্বানি বিধানে অন্তত এর অনুমতি নেই। কারণ সকল রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বানি ইসরাইলে পাঠাইয়ে তাদের সকলকে কি করেছেন? লিখিত আল কিতাব ধরিয়ে দিয়েছেন। তাই সকল নবী এবং রাসূল তারা সবাই মুবাশশিরিন এবং মুনজিরিন। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত এবং সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াত তার প্রমাণ। এরপরেও যদি মনে করেন যে না, আমাদেরকে এই খেলাতে সময় দেওয়া উচিত, তাহলে আপনাদের ব্যাপার, এখানে আমার তো করার কিছু নেই। জাস্ট ছোট্ট একটি গবেষণা আপনাদের সামনে তুলে ধরলাম। আর যদি মনে করেন যে এই খেলাতে সময় লাগানো উচিত, তো আপনাদের ইচ্ছা, কারণ সবাই আমরা এই পৃথিবীতে স্বাধীন। কেউ ইসলাম মানার ব্যাপারে স্বাধীন, কেউ ইসলাম না মানা মানার ব্যাপারেও স্বাধীন। তবে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত মতে ইসলাম মান্য করার ব্যাপারে কোনো জোর নেই, বল প্রয়োগ নেই। লা ইকরাহা ফিদ্দিন।